Malaysia Malaysia শহরের নাম হচ্ছে কুয়ালালামপুর, যার সংক্ষিপ্ত সবাই কেএল বলে। তো এখানে এখানকার সবচেয়ে জনপ্রিয় একটি স্থানের নাম হচ্ছে মসজিদ জামিল, যা আমাদের বাঙালিদের জন্য খুবই জনপ্রিয় একটি স্থান এবং সবাই আমরা চিনি। ছুটির দিনে সবাই আমরা ওখানে ওই জায়গাতে ছুটে যাই। আসলে ওই জায়গায় ছুটে যাওয়ার সবচেয়ে মূল কারণ হচ্ছে এখানে সমস্ত ধরনের মার্কেট, শপিং মল, দোকানপাট, খাবারের দোকান, বাঙালিদের দোকানপাট সবগুলো এখানে পাওয়া যায়, যার জন্য সবাই ছুটির দিনে এখানে ছুটে আসে আর কি। আর এখানে আসার জন্য অনেক পথ আছে, metro rail, taxi, Grab, bus, আপনি যে কোনো মাধ্যমে এখানে আসতে পারবেন। তো আমি মূলত গেছিলাম ঈদের দু একদিন আগে এখানে গেছিলাম, যেহেতু রমজান মাসে ভিডিওটা আমি ছাড়তে পারিনি এতদিন ব্যস্ততার কারণে, আজকে আমি ছাড়তেছি। তো রাস্তার পাশে যেগুলো বসে আছে সে আপনার ওদের ইফতারের দোকান, যেহেতু ওরা বুট মুড়ি আলু সব দিয়ে ইফতারি করে না, যেটা আমরা করে থাকি, ওদের ইফতারটা একটু ভিন্ন টাইপের, যার জন্য দেখা যায় ওরা ঈদের রোজার সময় ওদের একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে দেয়, ওইটা আপনার ওখানে ওরা দোকান পাতে। তো আসেন বিস্তারিত আলাপ করি ভিডিওতে, চলুন শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Topu Mir। আজকে আসছি আমি মসজিদ জামিলে। এর আগে একদিন আসছিলাম যে মাইদিনে দেখাইতে পারি না, তো আজকে মসজিদ জামিলা দেখাবো এবং মসজিদ জামিলে আশেপাশে যে ধরনের দোকানগুলো থাকে বা বিভিন্ন ধরনের অনেক দোকানপাট থাকে ওগুলো দেখাবো। তো এই হলো কি মসজিদ জামিল। তো মূলত এখানে আপনার এলআরটির ইয়ে আছে, মেট্রো স্টেশন আছে এটা, এই যে মসজিদ জামিল। আর এই পাশে আপনার, আর এই সাইডে আপনার মাইটিন আছে। তো সব কিছু দেখামু। আর এখানে আপনার ওদের ইফতারও বিক্রি করে, যে মালা মালয়েশিয়ার অরিজিনাল যারা এদেশে ইফতার করে এবং বাজারগুলো এখানে আছে। তো সব মিলিয়ে আজকে একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তো সাথে থাকুন, চলুন শুরু করা যাক। সেদিক দিয়ে আপনার বাজার বসতে এগুলো সব ইফতারের। আর এখান দিয়ে আপনার ওইদিকে যাইতে হয়, পাশে মসজিদ, বিশাল বড় একটা এরিয়া। এই জায়গায় আপনার ভালো স্বর্ণ পাওয়া যায় মসজিদ জামিলে। সবাই আসে এখানে, দেখা যায় আপনার দোকানপাট আছে অনেক, তার জন্য সবাই এই জায়গাটাতে ভিড় করে আর কি। আমি আজকে আসছি, তো দেশে চলে যাবো, কিছু কেনাকাটা করতে হইবো। আর মসজিদ জামিলে দেখে যাই, আপনাদেরকে দেখাই পিছনে ক্যামেরাতে যাই।
তো এই জায়গাটা হচ্ছে আপনার মাইটিনের সাথে, মানে মাইটিনের পিছন সাইড দেওয়া এই জায়গাটা। এখানে সমস্ত ইন্ডিয়াদের দোকান, আর এখানে ওরা ওপেনলি বিয়ের খায়া বসে থাকে, মাতলামানি করতে থাকে, যার জন্য দেখা যায় এখানে আপনারা যে সময় যাইবেন খুব সেফে থাকবেন, কারণ এখানে ইন্ডিয়ানরা নেশা আসক্ত হয়ে এখানে বসে থাকে, ওরা নেশা করে। তো এখানে নেশা অবস্থায় একটা মানুষ আপনার অনেক ক্ষতি করতে পারে, যার জন্য এদিকে যাওয়ার সময় খুব সাবধানে থাকবেন।
মেইন শহরে হওয়ার কারণে আর কি মানুষ এখানে বেশি, বিদেশি পর্যটক একটু বেশি আসে, যেহেতু এটা মেইন শহরে পড়ছে আপনার। আর এখানে আর কেএল অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, যে জন্য দেখা যায় দেশে এই জায়গায় আপনার বিদেশিরা একটু বেশি থাকে বা বেশি আনাগোনা থাকে। তো আসেন, আমিও দেখি, ফার্স্ট টাইম আমার, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, সমস্যা নেই, আপনাকে কিছু বলবো না, আপনি ঘুরতে পারেন। যদি ভাষা জানেন তাহলে আপনি খুবই সহজেই ঘুরতে পারবেন। কি ভাষা ইম্পর্টেন্ট অনেক এখানে।
আমি অনেকবার গেছি এই জায়গাতে, কিন্তু আমি মার্কেটটা দেখিনি বা হয়তো আমি ওই জায়গায় পৌঁছাইতে পারিনি। এটা টুরিস্টের জন্য, যারা বিদেশ থেকে ঘুরতে আসে দেশে, বিভিন্ন দেশ থেকে, ওদের জন্য আসলে মূলত করা, কারণ এখানে সব জিনিস অনেক এক্সপেন্সিভ। তো আসেন আপনাদেরকে দেখ।
এই মার্কেটে আসলে আমার ফার্স্ট টাইম, আমার জানা ছিল না যে বিদেশিরা সবচেয়ে বেশি এখানে, সবচেয়ে বেশি বিদেশি। আমার সম্ভবত বিদেশি মার্কেট আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সে না আমার না দেখাই, আমি ওগুলোই দেখাই। আশা করি এখান থেকে ভালো কিছু পাবো।
তো এটি হচ্ছে সেই মার্কেট। এখানে আপনার সমস্ত বিদেশিরা আসে এবং বিদেশিদের জিনিসপাতি বেশি। এটা আপনার দোতলা একটা মার্কেট, বেশি বড় না, কিন্তু এখানে সবসময় সিকিউরিটি গার্ড থাকে, হ্যাঁ, খুব নিরাপত্তার চাদরে ঘেরা থাকে মার্কেটটা, যেহেতু বিদেশিরা আসে। আর এটা হচ্ছে আপনার মাই মানে মসজিদ জামিল যে মেট্রো রেল স্টেশনটা, এখান থেকে নাইমা সোজা সামনে চলে যাবেন। এই জায়গায় গেলে আপনি এই মার্কেটটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনার অনেক কিছু দেখার মতো আছে। আসলে আমি গিয়া একটা বাঙালি ওই জায়গায় দেখি নাই, হয়তো ওই সময় ওনারা ছিল না, সবাই এখানে বিদেশি। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনি চাইলে কিনে আনতে পারেন। তা আমি গেছিলাম ঘুরতে, আর এখানে আপনার ক্যামেরা আর অ্যাক্সেসরিজও পাইবেন, ক্যামেরাও পাওয়া যায় এখানে। আসলে আমি এর আগে খুঁজছি কয়েকদিন আগে গিয়ে পাইছি না, তো আজকে দেখি আমি নিজে অবাক। তো আপনারা যারা ক্যামেরার জিনিসপাতি কিনতে চান তারা আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে আপনি মসজিদ জামিল নামবেন, মসজিদ জামিল থেকে যে পাশে নামবেন আপনি ওই দিক দিয়ে সোজা রাস্তা দিয়ে হেঁটে যাবেন, দুই মিনিট হেঁটে গেলেই এই মার্কেটটা দেখা যায়। এখানে ছেলে মেয়ে মানে সবার কাপড় পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের ওদের মানে আরও মালয়েশিয়ার ইতিহাস সম্বন্ধে, ইতিহাসের যে আগে ড্রেসগুলো ছিল বা ইতিহাসে কী কী ছিল ওগুলা কিন্তু এখানে আপনি পাইবেন। যত পুরান আধুনিক জিনিস আছে সব মিলে এখানে আপনি পাইবেন, পুরান নতুন সব কিছু আর কি। যার জন্য দেখা যায় এখানে মালয়েশিয়ান যারা আছে ওদের আগ্রহটাও বেশি আসে, কারণ আমি এখানে ওদের মালয়েশিয়ান আগে যারা ড্রেস পরতো, পুরান ছিল, পুরান আমলের, ওদের ড্রেসগুলো এখানে পাওয়া যায়, মানে ওদের ব্যবহার যারা ব্যবহার করতো ওগুলো এখানে পাওয়া যায়, কী কী ব্যবহার করতো। তো গেলে আপনি দেখতে পারবেন, শিখতে পারবেন।
এখানে আসলে জামা কাপড় অনেক দাম, সব বড় লোকের মানে আনাগোনা এখানে। একটা বাঙালিও দেখিনি অবশ্য, সব কোনো কোনো সাধারণ জনগণ এখানে নাই, সবাই হাই কোয়ালিটির, সবাই টুরিস্ট বেশিরভাগ এখানে। দেখি কিছু নিতে পারি কিনা, যেহেতু ঢুকছি টাইম। ছোটো ছোটো জুয়েলারি তো অনেক দাম, সব জিনিসের অনেক দাম, যেহেতু হাই মানে টুরিস্টদেরকে কেন্দ্র করে এই মার্কেটটা মূলত সব জামা কাপড় অনেক হাই কোয়ালিটির এবং দামি, এখানে সাধারণ মানুষ নাই বললেই চলে। আজকে আমি দেখাইতেছি। আর মজার বিষয় হচ্ছে যারা দেখছি মানে বেশিরভাগই এই জায়গায় আপনার বিদেশি টুরিস্ট, মূলত ওদেরকে কেন্দ্র করে এই দোকান মার্কেটটা আর কি। আমি যেটা বুঝতেছি সেখানে সাধারণ মানুষ নাই বলে চলে। বাঙালিতে আমি একদমই দেখতে ভালো করে দিই না। আমি অবশ্য মিস্টেক করে এই জায়গায় ঢুকছি, আমি দেখি কি আছে, তো কি আসলে অবাক যে এত সুন্দর একটা মার্কেট আমরা আসলে জানি না অনেকে। এখানে সব হাই কোয়ালিটির মানুষ আসে কেনাকাটা করতে। তারপর আমি দেখে এলাম, আপনাদেরকে দেখাইলাম। আপনারা নেক্সট টাইম যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে মসজিদ জামিলের যে মসজিদটা তার সামনের দিকে, এই মসজিদ জামিল নামে আপনার একটু সামনের দিকে এলে এই মার্কেটটা পাবেন। তো আসেন, আশা করি দেখা মজা পাবেন। কিছু কিনেন বা না কিনেন দেখা ভালো লাগবে। আসেন দোতলায় যাই, যেটা খুঁজতেছি তো পাইতেছি না, আর একটা জিনিস খুঁজতেছি ওইটা দেখি কি আছে। তো সাথে এর আগে আমি অনেকবার ক্যামেরা খুঁজছিলাম, এই জায়গায় আসলে ক্যামেরা আছে, GoPro ten eleven twelve pro বিভিন্ন ধরনের ক্যামেরা আছে। আসেন দিয়ে রেটটা কত আপনাদেরকে দেখাই। কেন ক্যামেরা অনেক কিছু পাওয়া যায় আর কি, যত লেন্স, হ্যাঁ মানে ক্যামেরা জগতের অনেক কিছু জায়গায় পাইবেন আপনি।
আমি এমন জানলে আমার খাবারটা আমি এখান থেকে কিনতাম, কারণ আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম এটা নয় তারিখে, কিন্তু এখানে সবই আছে, জানা ছিল না। না জানলে আসলে এমনেরই কী লাগবে আপনার, এখানে সব আছে। তো ক্যামেরা জগতে কিছু কিনতে চাইলে অবশ্যই আপনি এই জায়গায় আইতে পারেন, এই জায়গায় অনেক কিছু আছে আর কি। এটা হলো ক্যামেরার দোকান, আসলে এত দাম বলার বাইরে, অনেক দাম। হ্যাঁ, তো মানে কী বলবো, অনেক অনেক দাম। ঠিক আছে, আমি সব ক্যামেরা কোনটা কত দাম বইলে দেবো সব কিছু। আগে আমি ঘুরি দেখি কি কিনা যায়, কিছু কিনা যায় কিনা এগুলো দেখি। এটা হচ্ছে বাইরের সাইড, আমি বাইরে বেরিয়ে গেছি যেহেতু এখানে অনেক এক্সপেন্সিভ জিনিসপাতি, অনেক দাম আর কি, যার জন্য বাইরে বেরিয়ে গেছি। এখানে দেখি এই জায়গায় কি একটা ভিউ দেখা যায়। পিছন সাইডেও মার্কেট আছে দেখা যায়। এগুলো আসলে ঈদ উপলক্ষে বসতে আর কি, যা বুঝতেছি। তো ঠিক আছে, আসেন বাইরে যেয়ে বাইরে দেখা যায়। এখানে আসলে কঠিন সিকিউরিটি, যেহেতু এখানে সব টুরিস্ট আসে, অনেক পুলিশ, কঠিন সিকিউরিটি আছে, যার জন্য দেখা যায় সব কিছু ঘুরে দেখাইতে পারিনি। আর যার যেটা খোঁজার জন্য আসছি তা পাইতেছি না, সবই টুরিস্ট, বেশিরভাগই টুরিস্ট, বিদেশিরা আর কি এখানে আসে ঘুরতে। আর এই যে এই টাওয়ারটা, ওই যে পিছনে একটা টাওয়ার আছে, মারদেকা টাওয়ার, মালয়েশিয়ার সবচেয়ে বড় টাওয়ার। তো দেখি যেটা খুঁজতে এসে ওইদিকে যাই, দেখি কি অবস্থা। এদিকে আরো বেশি মানুষ। এই সাইডটা আপনাদেরকে আমি পিছের ক্যামেরায় দেখাই, সামনের ক্যামেরায় তো আমার দিকে না, আমি পিছের ক্যামেরায় দেখাই।
তো আমি এতক্ষণ যে মার্কেটটাতে ঘুরতেছিলাম তার বাইরের সাইডে সেটাই আপনার মসজিদ জামিল যে মেট্রো স্টেশনটা আছে, এখান থেকে সোজা নামলে যদি আপনার ডান বাম পাশে যান তাহলে আপনার এই এই রাস্তাটা দিয়ে আপনি মাইদিন যেতে পারবেন। তো মাইদিন যাওয়ার পথে কিন্তু এই মার্কেটটা পড়ে হাতের ডাইন সাইডে, আপনারা দেখে যাবেন, এখানে আপনার অনেক কিছু পাইবেন যেটা আপনি বাইরে না পান, কারণ এটা যেহেতু পর্যটকদের মানে কেন্দ্র করে এই মার্কেটটা, বিদেশিদের কেন্দ্র করে, যার জন্য দেখা যায় এখানে সব কিছু মানে অনেক দামি দামি ভালো জিনিসপাতি পাওয়া যায়। এখানে আসতে পারেন দেশের জন্য যদি কিছু আনেন। আর এই এলাকায় ইন্ডিয়াদের আনাগোনা খুব বেশি, তো আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন আর সব কিছু সেভে রাখবেন। যে মোবাইল টোবাইল দিয়ে ভিডিও করতেছেন কিন্তু আবার নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো সব কিছু সেভে রাখবেন। এমন ঘটনা ওই জায়গায় প্রতিদিনই হয় আর কি।
তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, ছোটো করে ভিডিওটা দিব। আর ইন্ডিয়ান একটা মসজিদ আছে, ওখানে আপনি স্বর্ণকারের যে দোকান আছে, ওই ইন্ডিয়ান মসজিদ কোথায় এবং স্বর্ণকারের দোকান কীভাবে স্বর্ণ কিনবেন বা স্বর্ণকারের দোকান কোথায় বা ওখানে কী কী পাওয়া যায়, ঈদের সময় কত ভিড় হয় মানুষের, সব কিছু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের মতো আমি এখানে শেষ করতেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সকল ভিডিও দেখতে পারেন সবার আগে। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।